আচ্ছা, একটা জিনিস ভাবা যাক। আমাদের দাদা দাদি বা নানা নানিদের মুখে এমন কিছু শব্দ ছিল বা কথা বলার এমন একটা ভঙ্গি ছিল যা হয়তো এখন আর শোনাই যায় না।
হুম, ঠিক।
তাদের সেই বিশেষ প্রবাদ বা কোনো মজার ডাকনাম, গল্প বলার সুরটা, ভাবুন তো, সেই সব কিছু যদি তাদের সাথেই হারিয়ে যেত।
এটা তো সত্যি, অনেক কিছুই হারিয়ে গেছে।
হ্যাঁ, আর যখন একটা পুরো ভাষা হারিয়ে যায় তখন তো শূন্যতাটা আরও অনেক বড় হয়। আজ আমরা ঠিক এরকমই একটা গল্প নিয়ে আলোচনা করব। গল্পটা ঢাকাইয়া উর্দু নামের একটা স্বতন্ত্র ভাষাকে নিয়ে,
যেটা প্রায় বিলুপ্তির পথে।
একদম। আর এই গল্পের মধ্যে মানে নায়কের মতোই সামনে এসেছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষার্থী ফাতিমা ইসলাম। আমাদের হাতে যে তথ্যসূত্রগুলো আছে সেগুলো বলছে যে তিনি প্রায় শুরু করেছেন। আজকের আলোচনায় আমরা দেখব কিভাবে একজন ব্যক্তির গবেষণা আর একাগ্রতা একটা গোটা সম্প্রদায়ের ঐতিহ্যকে মৃত্যুর মুখ থেকে ফিরিয়ে আনার চেষ্টা করতে পারে।
এটা আসলেই একটা অসাধারণ গল্প, কারণ এটা শুধু কয়েকটা শব্দ বা ব্যাকরণ বাঁচানোর লড়াই না। আমাদের তথ্যসূত্রগুলো যখন ফাতিমা ইসলামের কাজের কথা বলছে, তখন তারা আসলে ভাষাগত সংখ্যালঘুদের পরিচয় আর ইতিহাস রক্ষার একটা চেষ্টার কথা বলছে।
হুম।
আর সবচেয়ে আকর্ষণীয় দিকটা হল, ফাতিমা এই কাজটা কিন্তু কোনো ভাষাতত্ত্বের দৃষ্টিকোণ থেকে করছেন না। তিনি আসছেন পিস অ্যান্ড কনফ্লিক্ট স্টাডিজ বা শান্তি ও সংঘর্ষ অধ্যয়নের জায়গা থেকে।
ঠিক, এই পয়েন্টটাই আমাকে সবচেয়ে বেশি ভাবিয়েছে। শান্তি ও সংঘর্ষ অধ্যয়ন, এই অ্যাঙ্গেলটা ঠিক কী? এর মানে কি এই যে ভাষা নিয়ে কোনো ধরনের যুদ্ধ বা সংঘাত হচ্ছে?
ঠিক সরাসরি যুদ্ধ নয়, কিন্তু এক ধরনের নীরব সংঘাত তো বটেই। দেখুন, শান্তি ও সংঘর্ষ অধ্যয়ন শুধু যুদ্ধ নিয়েই কাজ করে না, এটা সমাজের ভেতরে থাকা যে কাঠামোগত বৈষম্য বা স্ট্রাকচারাল ভায়োলেন্স, সেটা নিয়েও কাজ করে।
আচ্ছা।
যখন একটা প্রভাবশালী সংস্কৃতির চাপে একটা ছোট সম্প্রদায়ের ভাষা কোণঠাসা হয়ে পড়ে, যখন সেই ভাষার ছেলেমেয়েরা নিজেদের ভাষা ব্যবহার করতে লজ্জা পায়, বা ধরুন যখন সেই ভাষাকে শুদ্ধ নয় বলে দাগিয়ে দেওয়া হয়, সেটাও তো এক ধরনের সংঘর্ষ, তাই না?
হ্যাঁ, তা তো বটে।
ফাতিমার গবেষণা ঠিক এই জায়গাটাতেই আলো ফেলছে। তিনি দেখাচ্ছেন, ভাষা হারিয়ে যাওয়া মানে শুধু যোগাযোগের একটা মাধ্যম বদলে যাওয়া নয়। এর মানে হল একটা গোষ্ঠীর আত্মসম্মান, তাদের সামাজিক অবস্থান, তাদের ইতিহাসকে ধীরে ধীরে মুছে ফেলা।
তার মানে ভাষার সংরক্ষণ এখানে আসলে এক ধরনের প্রতিরোধমূলক শান্তিস্থাপনের কাজ?
চমৎকার বলেছেন, ঠিক তাই। এটা প্রোঅ্যাক্টিভ পিস বিল্ডিং।
যখন আপনি একটা সম্প্রদায়ের ভাষাকে সম্মান দেন, তখন আপনি আসলে তাদের পরিচয় আর অস্তিত্বকে স্বীকৃতি দিচ্ছেন। ফাতিমা ঠিক এটাই করতে চাইছেন।
ঢাকাইয়া উর্দুকে একটা স্বতন্ত্র সাংস্কৃতিক পরিচয় হিসেবে প্রতিষ্ঠা করা।
একদম। আচ্ছা, এই যে ঢাকাইয়া উর্দু, এটা ঠিক কেমন ভাষা সেটা নিয়েও তো একটা ধারণা থাকা দরকার, তাই না? এটা কিন্তু লখনৌ বা দিল্লির যে স্ট্যান্ডার্ড উর্দু সেটার মতো নয়।
হ্যাঁ, এই বিষয়টা আমি জানতে খুব আগ্রহী। আমাদের সূত্রগুলোতে এর বিশদ বর্ণনা নেই। ঠিক কি একে আলাদা করে? কোনো উদাহরণ দেওয়া যায়?
অবশ্যই। ধরুন, এর বাক্য গঠনের ধরনে বাংলা ভাষার প্রভাব খুব স্পষ্ট। আবার শব্দভাণ্ডারে ফার্সি, পুষ্ট, এমনকি কিছু পুরানো হিন্দি শব্দের এমন এক মিশ্রণ আছে যা আর কোথাও পাওয়া যায় না।
ইন্টারেস্টিং।
যেমন একটা প্রচলিত কথা হতে পারে এমন যে চান্দি গরম হো গয়া, যার মানে হলো মাথা গরম হয়ে গেছে। এখানে গরম হো গয়া হিন্দি উর্দুর প্রকাশভঙ্গি, কিন্তু চান্দি শব্দটা যেভাবে ব্যবহার হচ্ছে তা একেবারেই স্থানীয়। এই দুষ্ট মিশ্রণটাই এর প্রাণ।
বাহ!
ফাতিমার আর্কাইভ করার প্রচেষ্টা ঠিক এই ধরনের মৌখিক ঐতিহ্য, প্রবাদ বা গানগুলোকেই ধরে রাখার জন্য, কারণ এগুলো একবার হারিয়ে গেলে তো আর তৈরি করা সম্ভব নয়।
বোঝা যাচ্ছে এর গভীরতা অনেক। তাহলে ফাতেমার কাজের প্রথম ধাপ ছিল এই সমস্যাটাকে একাডেমিকভাবে চিহ্নিত করা। কিন্তু গবেষণা তো সাধারণত বিশ্ববিদ্যালয়ের লাইব্রেরিতেই থেকে যায়। এটাকে তিনি সাধারণ মানুষের কাছে নিয়ে এলেন কিভাবে?
এখানেই তার কাজের দ্বিতীয় এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ ধাপটা শুরু হয়। তিনি বুঝেছিলেন একাডেমিক পেপার দিয়ে ভাষাকে বাঁচানো যাবে না,
যদি না সেই ভাষার মানুষেরা নিজেরা এর জন্য গর্ববোধ করে।
একদম। তাই তিনি মাঠে নেমেছেন। সূত্রগুলো বলছে তিনি বিশ্ববিদ্যালয়ে, সেমিনারে, সোশ্যাল মিডিয়াতে সব জায়গায় এই বিষয়ে কথা বলে চলেছেন। তার মূল টার্গেট হল তরুণ প্রজন্ম। ভেবে দেখুন, একটা ভাষা তখনই বিপন্ন হয় যখন নতুন প্রজন্ম সেটাকে অপ্রয়োজনীয় বা হয়তো খ্যাত মনে করতে শুরু করে। ফাতিমা ঠিক এই মানসিক বাধাটা ভাঙার চেষ্টা করছেন।
কিন্তু কাজটা তো বেশ কঠিন। তরুণদের কাছে তো এখন হাজারো নতুন জিনিস। একটা পুরনো ভাষাকে নিয়ে তাদের আগ্রহী করে তোলা তো একটা বিরাট চ্যালেঞ্জ।
অবশ্যই বড় চ্যালেঞ্জ। আর সেজন্যই তার অ্যাপ্রোচটা শুধু বক্তৃতার মধ্যে সীমাবদ্ধ নেই। তিনি এটাকে একটা গর্বের বিষয় হিসেবে তুলে ধরছেন। তিনি তরুণদের বলছেন, তোমাদের মুখের এই ভাষা কোনো অশুদ্ধ উপভাষা নয়, এটা ঢাকার ৪০০ বছরের ইতিহাসের ধারক। এর প্রত্যেকটা শব্দে একটা গল্প আছে।
রাইট।
যখন কোনো তরুণ এই দৃষ্টিকোণ থেকে নিজের ভাষাকে দেখতে শুরু করে, তখন তার মধ্যে এক ধরনের আত্মবিশ্বাস জন্মায়। লজ্জাটা তখন গর্বে রূপান্তরিত হয়।
এই সচেতনতা তৈরির ধাপটাই হলো পুরো বিল্ডিংয়ের ফাউন্ডেশন।
বেশ, তাহলে একদিকে একাডেমিক ভিত্তি তৈরি হলো, অন্যদিকে চলল সচেতনতা তৈরির কাজ। কিন্তু শুধু কথা বা গর্ববোধ দিয়ে তো একটা মৌখিক ভাষার ঐতিহ্যকে বাঁচিয়ে রাখা কঠিন। এর তো একটা বস্তুগত ভিত্তিও দরকার, তাই না?
একদম। আর এখানেই তার কাজের তৃতীয় দিকটা সামনে আসে, নথিভুক্তকরণ বা আর্কাইভিং। সূত্র বলছে তিনি একটি অডিও ভিজুয়াল আর্কাইভ তৈরির বিশাল প্রকল্পে হাত দিয়েছেন। এটা আমার কাছে সবচেয়ে রোমাঞ্চকর একটা পদক্ষেপ মনে হয়।
কেন?
কারণ ঢাকাইয়া উর্দুর মতো ভাষাগুলো তো মূলত মুখে মুখেই টিকে থাকে। এর তো খুব বেশি লিখিত সাহিত্য নেই। তাই বয়স্ক মানুষগুলো স্মৃতিতে থাকা গল্প, গজল, বিয়ের গীত বা প্রবাদগুলো যদি রেকর্ড করে না রাখা যায়,
তাহলে সেই প্রজন্মের মৃত্যুর সাথে সাথে ভাষাটার একটা বিরাট অংশ চিরতরে হারিয়ে যাবে।
ঠিক তাই।
এই আর্কাইভের বিষয়টা নিয়ে আমার একটা প্রশ্ন আছে। অনেক সময় আর্কাইভকে তো মৃত জিনিসের জাদুঘর বলে মনে হয়। ধরুন ল্যাটিন ভাষার বিশাল আর্কাইভ আছে, কিন্তু ভাষাটা তো মৃত। এই আর্কাইভ কি ঢাকাইয়া উর্দুকে জীবন্ত রাখতে পারবে, নাকি এটা শুধু ভবিষ্যৎ গবেষকদের জন্য একটা ডেটাবেস হয়ে থাকবে?
এটা একটা খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। আর ফাতিমার কাজ এই ঝুঁকি সম্পর্কে সচেতন। তিনি আর্কাইভকে শুধু একটা জাদুঘর হিসেবে দেখছেন না, তিনি এটাকে দেখছেন একটা সিড ব্যাংক বা বীজ ব্যাংক হিসেবে।
Seed bank.
হ্যাঁ, উদ্দেশ্যটা হল ভাষার মূল উপাদানগুলো, তার শব্দ, সুর, গল্প সংরক্ষণ করা, যাতে ভবিষ্যতে যদি নতুন করে ভাষাটাকে পুনরুজ্জীবিত করার প্রয়োজন হয়, তখন যেন খাঁটি উপাদানগুলো হাতের কাছে থাকে।
আচ্ছা।
আচ্ছা।
আর এখানে আর্কাইভ আর সচেতনতা, এই দুটো উদ্যোগ একসাথে কাজ করে। সচেতনতা তৈরির মাধ্যমে তিনি ভাষার প্রতি মানুষের আগ্রহ তৈরি করছেন, আর আর্কাইভের মাধ্যমে সেই আগ্রহ মেটানোর মতো উপাদান দিচ্ছেন। মানুষ যখন নিজেদের পূর্বপুরুষের গলায় রেকর্ড করা গল্প বা গান শুনবে,
তখন তাদের মধ্যে যে আবেগ কাজ করবে, সেটা হাজারটা বক্তৃতাও করতে পারবে না।
একদম। আর্কাইভ তাদের হাতে নিজেদের ঐতিহ্যকে স্পর্শ করার সুযোগ করে দেয়।
তার মানে আর্কাইভটা হলো রসদ, আর সচেতনতা হলো সেই রসদ ব্যবহারের প্রেরণা। দারুণ একটা সমন্বয়। কিন্তু আজকের ডিজিটাল যুগে তরুণদের কাছে পৌঁছানোর জন্য কি আরও কিছু দরকার নেই?
সেমিনার বা আর্কাইভ তো একটা নির্দিষ্ট শ্রেণীর মানুষের কাছেই পৌঁছায়।
আপনি একেবারে মোক্ষম জায়গায় ধরেছেন। আর এখানেই ফাতিমা স্ট্র্যাটেজির আধুনিকতা আর দূরদর্শিতা স্পষ্ট হয়। সূত্রগুলো জানাচ্ছে তিনি একটি অনলাইন টিভি চ্যানেলে ঢাকাইয়া উর্দুতে অনুষ্ঠান সঞ্চালনা করছেন।
ও, তাই নাকি?
তাই না? হ্যাঁ। ভেবে দেখুন, এটা কত বড় একটা পদক্ষেপ। একবিংশ শতাব্দীতে একটা ভাষাকে বাঁচিয়ে রাখতে হলে তাকে প্রাসঙ্গিক বা রেলেভেন্ট করে তুলতে হবে।
তার মানে ভাষাটাকে শুধু পুরনো দিনের ঐতিহ্য হিসেবে না দেখিয়ে একটা আধুনিক মিডিয়ামে নিয়ে আসা।
ঠিক তাই। এটা হলো প্রিজার্ভেশন থেকে রিভাইটালাইজেশনে যাওয়ার ধাপ। আর্কাইভ অতীতকে সংরক্ষণ করে, কিন্তু একটা টিভি শো ভবিষ্যতের জন্য কন্টেন্ট তৈরি করে।
যখন একজন তরুণ ইউটিউবে বা ফেসবুকে ঢাকাইয়া উর্দুতে একটা মজার টকশো বা একটা কমেডি স্কেচ দেখে, তখন তার মনে হয়, আরে এই ভাষাটা তো শুধু আমার নানা নানির বলার ভাষা নয়, এটা তো একটা জীবন্ত ও আধুনিক ভাষা।
এটা দিয়েও তো দারুণ কন্টেন্ট বানানো যায়।
হ্যাঁ, এই অনলাইন টিভি চ্যানেলটি ভাষাকে লাইব্রেরির তাক থেকে বের করে এনে ড্রয়িং রুমে বা স্মার্টফোনের স্ক্রিনে পৌঁছে দিচ্ছে। এটা ভাষাকে কুল গড়ে তুলছে, যা তরুণ প্রজন্মকে আকৃষ্ট করার সবচেয়ে বড় হাতিয়ার।
তার মানে তৃণমূল পর্যায় থেকে শুরু করে ডিজিটাল মিডিয়া পর্যন্ত তার কাজের পরিধিটা বেশ বড়। মানে তিনি একই সাথে মানুষের আবেগ এবং প্রাতিষ্ঠানিক নীতি দুটোকেই কাজে লাগাতে চাইছেন। গবেষণা, সচেতনতা, আর্কাইভ, মিডিয়া এবং আন্তর্জাতিক লবিং সবকিছু মিলিয়ে এটা তো একটা পূর্ণাঙ্গ বা হোলিস্টিক মডেল। এই সব কিছুর শেষ লক্ষ্যটা কি?
সবকিছুর কেন্দ্রে আছে একটাই লক্ষ্য, ভবিষ্যৎ প্রজন্ম। এই পুরো লড়াইয়ের উদ্দেশ্য হল ঢাকাইয়া উর্দুকে এমন একটা অবস্থায় পৌঁছে দেওয়া, যাতে পরের প্রজন্ম এসে এটাকে সানন্দে গ্রহণ করতে পারে এবং এগিয়ে নিয়ে যেতে পারে।
তরুণদের সম্পৃক্ত করা।
হ্যাঁ, কারণ একটা ভাষা তখনই জীবন্ত থাকে যখন তার নতুন বক্তা তৈরি হয়। বইপত্রে বা ডিজিটাল আর্কাইভে ভাষা সংরক্ষিত থাকতে পারে, কিন্তু মানুষের মুখে মুখে না থাকলে তা মৃত। ফাতিমা নিশ্চিত করতে চাইছেন যে ঢাকাইয়া উর্দু যেন ল্যাটিনের মতো একটি ক্লাসিক্যাল কিন্তু মৃত ভাষা হয়ে না থাকে, বরং এটি যেন ঢাকার অলিতে গলিতে জীবন্ত থাকে।
সব মিলিয়ে ফাতিমা ইসলামের কাজটি আমাদের সামনে একটা দারুণ মডেল তুলে ধরেছে। এটা দেখাচ্ছে যে সঠিক পরিকল্পনা, আধুনিক দৃষ্টিভঙ্গি আর অদম্য ইচ্ছা থাকলে একজন মানুষও একটা হারিয়ে যেতে বসা সংস্কৃতিকে পুনরুজ্জীবনের পথে নিয়ে আসতে পারে। এটা শুধু ঢাকাইয়া উর্দুর গল্প নয়, এটা বিশ্বের যে কোনো প্রান্তে বিপন্ন ভাষাভাষী মানুষের জন্য একটা অনুপ্রেরণার গল্প।
একদম। তবে এই আলোচনাটা শেষে প্রশ্নটা হলো, একটি ভাষার বেঁচে থাকা কি শুধু সেই ভাষাভাষী সম্প্রদায়ের নিজস্ব উদ্যোগের উপর নির্ভর করবে, নাকি এর পেছনে বৃহত্তর প্রাতিষ্ঠানিক এবং রাষ্ট্রীয় সমর্থন থাকাটা একটা অধিকারের পর্যায়ে পড়ে? এই ভাবনাটা আমাদের সবার জন্য রইল।